সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুটা দেখতে আসলে অনেকটাই সুন্দরী। আসলে তার জীবনে কিসের কষ্ট বা কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
জি জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া আপু। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার ছোট একটা বোন আছে, আম্মু মারা গেছে।
বাবা মারা গেছে?
না, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, তা খালার কাছে থাকি।
আচ্ছা, মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে। বাবা কোনো খোঁজ খবর নাই?
হুম। না, কোনো খোঁজ খবর নেয় না, নিলে কি হবে ভাই, কিছু তো দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
যে আম্মু মারা গেছে সতাই আম্মু তো জানেনি।
যে খালার কাছে থাকেন, খালাকে ভালো জানে?
খালা ভালো জানে, ছোট থেকে খালার কাছে বড় হয়েছে। এখন কি করব, এখন খালারও তো সংসার আছে।
হুম হুম।
খালা কি আমাদের দিবে না খালা তার বাল বাচ্চা নিয়ে পালবে?
তা আপনার জীবনটা কিভাবে কাটে? লেখাপড়া করার সুযোগ তো হয় না মানে নাকি?
না, লেখাপড়া করার সুযোগ হয় নাই, কিভাবে করবো লেখাপড়া?
হুম।
আমাদের তো মারা গেছে, তার জন্য তার মধ্যে আবার ছোট একটা বোন আছে, বোনটার বয়স হচ্ছে যে সাত বছর।
আচ্ছা, এখন কি করেন কি আপনি?
এখন কি করি, মানুষের বাসায় কাজ করি, যেই কাজই পাই ভাই, যখন যেই কাজ পাই, যেমন ধরেন হাতের কাজ পারি, হাতের কাজ করি, আবার বাসা বাড়ি যে ঘর দুয়ার একটা মানে একটা পরিবারে কি কাজ লাগে একটা সংসারে, সেই কাজই করি।
কি ধরনের কাজ? হুম হুম হুম। আপনার বয়স কত?
আমার বয়স আমার বয়স তো সতেরো।
সতেরো। তো এখন ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন?
হুম। এখন ভবিষ্যৎ চিন্তা করতেছি যে ভিডিওর সামনে সবাই বলল, শুনে আসলাম যে কষ্ট, অনেকেই বলল যে যা তোর কষ্টটা দূর হবে নাকি, একটা মানুষ জীবন সঙ্গে যদি পাও।
মানে আপনি তো একটা মেয়ে মানুষ, কিছুদিন পর বিয়ে শাদী করতে হবে। একটা মেয়ের জীবনটা সুন্দর হয় তখনই যখন স্বামীর সংসার ভালো একটা স্বামী পায় তখন। তো আপনি কি বিয়ে শাদী করবেন সে আশা করেন?
হুম হুম। হ্যাঁ, বিয়ে শাদী তো করবো, যে আমার বোনটার দায়িত্ব নিয়ে মানে আমার পাশে এসে থাকবে।
আপনার বোনটা আপনার খালার কাছে থাকলো, তাহলে কি সমস্যা আছে?
থাকবে। না না, কোনো সমস্যা নেই। আমার বোনটা যদি সে এখন করে দিতে পারে বা সে যদি আমার ভালোভাবে রাখতে পারে, এরকম একটা মানুষ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। না, আপনার যখন বিয়ে হবে তখন স্বামীর সংসারে গেলেই না বুঝবেন যে স্বামীর কিরকম ইনকাম, স্বামী আসলে আপনার খরচ দিয়ে, মা বাবার খরচ দিয়ে মানে আপনার বোনটাকে চালাইতে পারবে কিনা, তখন তো আপনিই বুঝবেন যে আপনার স্বামীর কষ্টটা বোঝার পরে, তাই না?
হুম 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 হুম
একটা স্ত্রী তো স্বামীর ভালো মন্দ সবকিছু বোঝার দায়িত্ব আছে, তাই না?
হুম হুম।
তাই যে ভিডিওতে এসে মানে বিয়ে শাদী করার কথা, এটা আসলে মানুষের কথা শুনে যা আসছেন, কেমন লাগে এখন আর নিজের কাছে?
কেমন লাগে দেখি, আল্লাহ ভাগ্য কি থাকে, আল্লাহ নসিবে যদি থাকে তাহলে তো হবে। ভালো একটা মনের মতন মানুষ চাই যে যে আমার সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকবে, যে আমার কষ্টই থাকবে তাকে আমি সুখে রাখতে চাই।
হুম। লেখাপড়া যেহেতু হয়নি, কিন্তু কোরআন শরীফ কেউ পড়তে পারেন? আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আরবি তো পড়তে পারি।
নামাজ কালাম পড়তে পারেন?
হুম, নামাজ কালাম তো পড়তে পারি।
যাই হোক, সুন্দর মতো করে নামাজ কালাম পড়বেন। এই যে কষ্টের কথা, যেহেতু মা নাই, আপনি এতিম মেয়ে, বাবা থাকতেও নাই, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, দেখবেন আল্লাহ আপনার কষ্টটা দূর করে দেবে। তো এই যে আপনার কথা শুনে অনেকে যোগাযোগ করতে চাবে, আপনার নাম্বারটা দিলে সমস্যা নাই তো?
না, নাম্বারটা দিলে সমস্যা নাই।
না, নাম্বারটা কি আছে?
যে আমি চাচ্ছি যে একটা সুন্দর মনের মানুষ, যে আমাকে ভালোভাবে রাখবে বা সে যেরকমই হোক তাতে আমার কোনো দুঃখ নাই।
হুম হুম সেটাই। আপনার নাম্বারে ফোন দিবে, যদি আপনি মনে করেন ভালো মানুষ, তাহলে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে যোগাযোগ করে একটা ডিসিশন নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম যদি যে হ্যাঁ হ্যাঁ এরকমই মানুষ চাচ্ছি যে মনটা ভালো হইতে হবে, খালি চেহারা ভালো হইলে হবে না ভাই, মনটা তার পরিষ্কার থাকতে হবে, মনে কোনো শয়তানি থাকতে হবে না।
হুম হুম
যে দুই দিন কথা বললাম, কথা বলে ছাড়ি দিয়ে পরে আরেকটা রাত ধরে চলে গেলাম
আপনার চেহারা তো সুন্দর আছে, সমস্যা নেই। স্বামী একটু কালো হলেও সমস্যা নেই।
না। চেহারা বাবা চেহারা কোথায় সুন্দর, চেহারা সুন্দর হইলে কি হবে, মানুষের মনে খালি চেহারা সুন্দর হইলে তো হবে না ভাই। মানুষটা যে যেইভাবে আছি, মানুষটা অনেক গরিব মানুষ, যেভাবে কষ্টে আছে, চেহারা সুন্দর দিয়ে তো মানুষ দুইয়া পানি খাইবে না, মানুষ চায় ভালো একটা মন।
আচ্ছা সেটাই। তা আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা তো আমি জানি না ভাই।
তা আমার কাছে দেন, আমি বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one double eight four two one zero seven six nine. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলা থাকে
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর কেউ ফোন দিলে অবশ্যই সত্যি কথা বলবেন আর সত্য দিয়ে জীবন সাজাবেন।
না, সত্য কথাই তো বলবো।
সেটাই।
আর দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে কোনো ভাই আমার খারাপ কথা বলবেন না। যদি আমার পাশে থাকতে চান বা আমাদের দায়িত্ব নিয়ে যদি আমাদের পাশে এসে খাড়াইতে চান ভালো মন নিয়ে, তাহলে আমার সাথে কথা বলেন, যোগাযোগ করেন, কিন্তু খারাপ কিছু বললেন না। আর মিথ্যা মানে ভালো মিথ্যা ভালোবাসার অভিনয় নিয়ে মানে বাসায় এসে খাড়াইন না, দুই দিনের জন্য খাড়াইন না। খাড়াইলে খারাপের মতনই খাড়াবেন, না খাড়াইলে চলে যাবেন।